দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হবে বোর্ড সভাপতি কিন্তু জানিয়ে দিয়েছেন, সেইটা কবে আজকে আমি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দেব। এর পাশাপাশি তোমাদেরকে বেশ কিছু পরীক্ষা সংক্রান্ত তথ্য জানাবো, যেমন তোমরা এই বছর ওএমআর এ পরীক্ষা দিয়েছো, সেই ওএমআর এর যে ফিল আপের যে বিষয়টা ছিল, গোল দাগের যে বিষয়টা ছিল, বিশেষ করে roll number, registration number, booklet নম্বরের ক্ষেত্রে কিন্তু অনেকের ভুল হয়েছে, তাদের পরীক্ষা বাতিল হবে কিনা তোমাদেরকে জানাবো। এর পাশাপাশি তোমাদের জানাবো, তোমরা যদি এই থার্ড সেমিস্টারে কোনো একটা সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে ফেল করে যাও, তোমরা ফোর্থ সেমিস্টার দিতে পারবে কিনা, এই বিষয়টাও তোমাদের সামনে ক্লিয়ার করে দেব। তাই তোমরা আজকের এই ছোট্ট ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করব পরীক্ষা সংক্রান্ত, রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা পেয়ে যাবে। প্রথমেই বলবো ওএমআর এর বিষয়টা। দেখো, ওএমআর এ এই বছর তোমরা প্রথম পরীক্ষা দিয়েছো, সেখানে ওই রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, প্রশ্নের বুকলেট নম্বর লেখার পর যে গোল দাগের বিষয়টা ছিল, সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট ভালো করে ফিল আপ করেনি বা দাগের বাইরে চলে গিয়েছে, ঠিকঠাক করতে পারেনি, এই রকম বিষয়টা কিন্তু লক্ষ্য করা গেছে। ওএমআর কম্পিউটারে যদি দেখা হয়, সেক্ষেত্রে কিন্তু ওই সমস্ত ওএমআরগুলো রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরেও আমি তোমাদের বলবো, কম্পিউটার রিজেক্ট করে দিলেও তারপর সেই সমস্ত খাতাগুলিকে হাতে কিন্তু পুনরায় আবার দেখা হবে। এখানে রিজেক্ট হয়ে যাওয়া, পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার কোনো বিষয় থাকবে না, তোমরা এই বিষয়টা নিশ্চিত থাকতে পারো। প্রথম গেল। দ্বিতীয় তোমাদের বলবো, যারা মনে করছো যে তৃতীয় সেমিস্টারে আমি কোনো একটি সাবজেক্টে ফেল করে যেতে পারি, তাহলে কি স্যার আমি ফোর্থ সেমিস্টার দিতে পারবো? তোমাদের বলি, তুমি যদি কোনো একটা সাবজেক্টে কম নম্বর পাও, ফেল করে যাও, তোমাদের প্রথমে জানিয়ে দিই যে পাস মার্কটা কত, 30% তোমাদেরকে মোট পেতে হবে। 40-এর মধ্যে 12 আর 35-এর মধ্যে 10.5 তুমি পেলেই পাস করে যাবে। ইন কেস তুমি যদি কোনো একটি সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে 10.5 বা 12-র কম পাও, তাহলে তুমি সেই বিষয়ে ফেল করবে। ফেল করলেও নূতন নিয়ম অনুযায়ী তোমরা ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় বসতে পারবে। কাজেই তোমাদেরকে আমি প্রথমেই বলবো, এই উৎসবটা কেটে যাবার পর, পুজো কেটে যাবার পর তোমরা অবশ্যই ফোর্থ সেমিস্টারের জন্য জোর কদমে প্রথম থেকেই মনোযোগ সহকারে পড়াশোনাটা করবে।
একদিনের জন্য ফাঁকি দেবে না। ফোর্থ সেমিস্টার খুব গুরুত্বপূর্ণ, 5 নম্বর সেখানে তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে। ওকে, তাহলে তুমি থার্ড সেমিস্টারে কেটে গেলেও ফেল করলেও তুমি ফোর্থ সেমিস্টার দিতে পারবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, তোমাদের বেলাতে নূতন একটা নিয়ম শুরু হয়েছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। সেটা কি? যে সমস্ত স্টুডেন্ট থার্ড সেমিস্টারে কেটে যাবে তারা ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবার সময় সাপ্লিমেন্টারি পরীক্ষা দিবে। সেই পরীক্ষায় তুমি যদি পাশ করতে পারো তাহলেই তুমি পাশ করে যাবে। বিষয়টা কি তোমাদেরকে আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। ধরো তুমি থার্ড সেমিস্টারের কোনো একটা বিষয়, ধরো তুমি ইতিহাস বা সায়েন্সের, তুমি ধরো ম্যাথ, তুমি কেটে গেলে, ইতিহাসের ক্ষেত্রে তুমি 12-র কম নম্বর পেলে, অঙ্কের ক্ষেত্রে তুমি 10.5-এর কম নম্বর পেয়ে ফেল করলে, তাহলে তুমি কিভাবে তুমি এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা দেবে? ফোর্থ সেমিস্টারে যেই দিন তোমার অঙ্ক পরীক্ষা থাকবে, ফোর্থ সেমিস্টারে যেই দিন তোমার ইতিহাস পরীক্ষা থাকবে, সেই দিন তুমি ফার্স্ট হাফেতে সকলের সাথেই তুমি ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা অঙ্ক ইতিহাস তুমি সেদিন সেই পরীক্ষাটা দেবে। তারপর ফার্স্ট হাফ হয়ে যাবার পরে সেকেন্ড হাফে ওই স্কুলেই, মানে বাইরে তোমাদের যে সেন্টার হবে সেই স্কুলেই একই দিনে সেকেন্ড হাফে যে সাবজেক্টটাই তুমি কেটে গিয়েছিলে, ইতিহাস হোক, ম্যাথ হোক বা অন্য কোনো সাবজেক্ট হোক, তোমাকে সেকেন্ড হাফে পরীক্ষা দিতে হবে। সেটাকেই বলা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। এবং সেই পরীক্ষাতে তুমি যদি পাস করে যাও তাহলেই তুমি উচ্চ মাধ্যমিকে 2026 পাস করে যাবে। বোঝা গেল বিষয়টা? কাজে যারা মনে করছো যে থার্ড সেমিস্টার আমার খারাপ হয়েছে, টেনশন করার কোনো কারণ নেই, তোমার ফোর্থ সেমিস্টারের জন্য প্রিপারেশন নাও ভালো করে। ইন কেস যদি তোমার নম্বর কম আসে সেক্ষেত্রে তোমাদের জন্য হাতে একটা সুযোগ আছে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার জন্য। ওকে, এর পাশাপাশি তোমাদেরকে আরও একটা বিষয় আমি জানিয়ে দিই, তোমাদের কিন্তু গ্রেস নম্বর দেওয়া হয়। ধরো কেউ যদি 10 পায়, আমি সায়েন্সের একটা কোনো সাবজেক্টে বলছি, যাদের প্র্যাকটিক্যাল 30 তাদের ক্ষেত্রে বলছি যে কোনো স্টুডেন্ট যদি 10 পায় তাহলে কি সে ওই হাফ নম্বরের জন্য ফেল করে যাবে? না, তাকে কিন্তু হাফ নম্বর গ্রেস দেওয়া হয়।
ধরো তুমি পেয়েছো 12-র মধ্যে 11, তুমি কি ফেল করে যাবে? না, তোমাকে একটা নম্বর গ্রেস দেওয়া হয়। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো স্যারেরা কিন্তু সহানুভূতিভাবে দেখেন। তারা চেষ্টা করেন স্টুডেন্টদেরকে যতটা সম্ভব নম্বর দেবার। যদি ইন কেস নম্বর দেবার জায়গা না থাকে, তোমরা সেই সুযোগ না রাখো, তাহলে তো স্যারেদের কিছু করার থাকে না, না হলে কিন্তু স্যারেরা নম্বর দেবার আপ্রাণ চেষ্টা করেন। ঠিক আছে, এইবার তোমাদের জানিয়ে দিই তোমাদের রেজাল্ট কবে বের হবে। তোমাদের কিন্তু বোর্ড সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন
অক্টোবরেই।
থার্ড সেমিস্টারের রেজাল্ট বের হবে। আমি তোমাদের জানিয়ে দিই যেটা তথ্য আছে, অফিসিয়ালি আপডেট তো এটা নয়, কারণ অফিসিয়ালি আপডেট যখন ঘোষণা হবে তখন অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তবে অক্টোবরের শেষ সপ্তাহে, অক্টোবরের লাস্ট উইকে থার্ড সেমিস্টারের রেজাল্ট বের হবার সম্ভাবনা প্রবল। এটাই ছিল এখনকার মতো আপডেট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের বলবো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রাখো, কারণ পুজোর পর থেকেই এই চ্যানেলে আলোচনা সহ নোটস পিডিএফ আকারে তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তাই দেরি না করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে দাও, আর লাইক কমেন্টের পাশাপাশি হাইপটা একটু করে দাও। সামনে পুজো, তোমাদের খুব পুজো আনন্দে কাটুক, সকলের জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা।